এটা পাঁচ টাকায় কিনে আপনারা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা যার কাছে যেরকম বিক্রি করতে পারেন।
এই যে দুইটা কালার আছে।
আর যারা হকারি ব্যবসাটা করতে চাচ্ছেন মাইকিং করে করে, তাদের জন্য এখানে অনেক কালেকশন আছে। কোনোটার ভিতরে বিশ টাকা, তিরিশ টাকা, কোনোটার ভিতরে সত্তর টাকা, এরকম লাভ হবে।
ওটা হলো আর্টিফিশিয়াল, যেটা আর কি রিক্সিনের, ওটা ওটা আমাদের রেট শুধু তিরিশ টাকা, এটা হলো পঁচাশি টাকা শুধু।
তো ভাই ওইটার রেট কত আপনাদের কাছে? কত ভাই? শুধু তিরিশ পঁচাশি টাকা।
হ্যাঁ,
আপনারা যখন এখান থেকে নিতে আসবেন সবগুলোর সাথেই বক্স পাবেন।
বললেন না ভাই, এটা তিনশো টাকা প্রাইস।
তিনশো টাকা পিস, সাথে কলম ফ্রি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে হলো ডাবল ফোল্ডিং, ঠিক আছে, দুইটা মোবাইল রাখতে পারবে, প্লাস একটা।
এটা ভাই আপনাদের শোরুম কয়টা আছে এখানে?
আমাদের শোরুম আছে তিনটা।
মানে তিনটা শোরুম।
হ্যাঁ,
তিনটা শোরুম কি এক নামে চলে না আলাদা আলাদা নামে?
এক নামে তিনটা।
এক নামেই তিনটা শোরুম। তো রাকিব বেল্ট হাউস, এখানে বিয়াস দেখুন এটা রেট কেমন থাকতেছে?
হ্যাঁ, রাকিব বেল্ট হাউস। অনেক, এটা হলো অনলি তিনশো আশি টাকা।
এটা চেন সিস্টেম না? কি করে তারা এই আইটেমগুলো নিতে পারেন তিরিশ টাকা, পঁচিশ টাকা, তারপর হইতেছে আশি টাকা, এরকম পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, চেন সিস্টেম, পঁয়ষট্টি টাকা শুধু।
আচ্ছা ভাই, যেটা সাড়ে সাত টাকা পিস পরে কিনা, সেটা আপনাদের কাছ থেকে সাড়ে সাত টাকা দিয়ে কিনে এটা খুচরা বাজারে কত বিক্রি হবে?
হ্যাঁ, এটা খুচরা বাজারে লোক পঞ্চাশ টাকা বেচতে পারবে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মানে একশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। যারা বেল্ট আইটেম নিয়ে, তারপর মানিব্যাগ আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সিয়াদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো ভালো আছি।
ভাই আপনার কাছে তো অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ ভাইয়া,
লেদার, তারপরে চামড়ার মানিব্যাগ, তারপরে হইতেছে বেল্টের, মানে সব রকমের কালেকশন এখানে স্যাম্পল রাখা আছে না ভাই?
আর্টিফিশিয়াল আছে। হ্যাঁ ভাই,
তো আজকের মানিব্যাগ কয় টাকা থেকে শুরু ভাই?
আজকে মানে ব্যাগ হলো তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত আছে, সাতশো টাকা পর্যন্ত।
তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে সাতশো টাকা। যে মালটা আপনার কাছ থেকে তিরিশ টাকা দিয়ে কিনবে সেই মালটা খুচরা বাজারে কত বিক্রি হবে ভাই?
তো কত, ষাট টাকা কি আশি টাকা এরকম বেচতে পারবে।
ষাট টাকা বা আশি টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
ভাই অনেকেই তো হকাররা হইতেছে একশো টাকা করে ডাইকে ডাইকে বিক্রি করে, আশি টাকা করে ডাইকে ডাইকে বিক্রি করে, ওইটা কোন কালেকশন?
ওটা হলো আর্টিফিশিয়াল, যেটা আর কি রিক্সিনের, ওটা ওটা আমাদের রেট শুধু তিরিশ টাকা।
ওইটার রেট কত আপনাদের কাছে? শুধু তিরিশ টাকা। এটা কোনটা?
এটা হচ্ছে এটা,
এইটা এইটাই হইতেছে হাটে বাজারে মাইকিং করে করে ডাইকে ডাইকে একশো টাকা আশি টাকা এরকম রেটে বিক্রি করে থাকে।
হ্যাঁ রেক্সিনের। হ্যাঁ হ্যাঁ
তো এটার ভিতরে তো লম্বা লম্বা অনেকগুলো আছে যে ওইগুলো নাকি একশো টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে।
তো আপনাদের কাছে সব কালেকশনই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে, এইগুলো আছে আবার।
এই আপনি যেটা বের করতেছেন না, এটার রেট কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা এটা হলো পঁচাশি টাকা শুধু।
পঁচাশি টাকা।
হ্যাঁ,
এই ডাইকে ডাইকে খুচরা বাজারে কত বিক্রি করে এটা?
দেড়শো টাকা দুশো টাকা এরকম বিক্রি করে।
দেড়শো টাকা, দুইশো টাকা, তারপর একশো টাকা বিক্রি করলেও তো বিশ টাকা থাকে।
হ্যাঁ
মানে এটার ভিতরে লাভ বেশি হইতেছে এটা না, এটার ভিতরে লাভ বেশি হইতেছে, এটার ভিতরে একটু কম হবে।
হ্যাঁ
এরকমই ব্যবসা করতে হইলে দুই কোয়ালিটি রাখতে হয়, দামি কম দামি দুইটাই রাখতে হয়। কোনোটাতে বিশ টাকা লাভ হবে, কোনোটা থেকে সত্তর টাকা লাভ হবে, এরকমই তো ব্যবসার নিয়মটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি। এই ব্যাগটা যদি একটু দেখাতেন, এটার ভিতরে কি কলম আছে না ভাই?
এটার ভিতরে একটা কলম আছে। হ্যাঁ, কলম দিয়ে মোবাইল চলবে, ঠিক আছে।
কলম দিয়ে মোবাইল মোবাইল চলবে না ভাই?
হ্যাঁ, কলম দিয়ে চাইলে মোবাইল চালাইতে পারবেন, এই যে এরকম করে।
দেখি আপনি একটু মোবাইলটা চালায় দেখান।
মানে এই কলম দিয়ে মোবাইল চলবে না?
এই যে এরকম করে মোবাইল চালাইতে পারবেন আপনি, সব কিছু ধরতে পারবেন।
হ্যাঁ, মানে সবভাবে সব রকমের কাজ করবে এটা কলমটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ফ্রি।
এটা কি ফ্রি এটার সাথে না ভাই? এই সবগুলোরই তো বক্স থাকে না ভাই?
এটা পাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, সবগুলোরই বক্স আছে, প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে সবগুলোরই।
সবগুলোরই বক্স আছে। ভিউয়ার্স, এখান থেকে এই বক্স থেকে আপনাদেরকে খুলে খুলে স্যাম্পল দেখাচ্ছে। তো আপনারা যখন এখান থেকে নিতে আসবেন সবগুলোর সাথেই বক্স পাবেন। দেখুন ভিউয়ার্স, এটা রেটটা বললেন না ভাই, তিনশো টাকা পিস, সাথে কলম ফ্রি না?
এটা তিনশো টাকা প্রাইস। হ্যাঁ হ্যাঁ
এটা লেখা যাবে তো না? না শুধু মোবাইল চালানো যায়, মানে লেখাও যাবে না?
হ্যাঁ, না লেখাও যাবে, এই যে পেন আছে মাথা, এই যে মুছুর দিলে পেনটা অন হবে।
জি, এটা রেট কত দিতেছেন? তিনশো, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা, অনলি তিনশো। জি, খুচরা বাজারে কত?
এই খুচরা বাজারে কত বিক্রি হয়?
পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
এটা তো অনলাইনে যারা পেজে বিক্রি করে তারা তো এটা বিক্রি করতেছে ভালো মানের না?
হ্যাঁ হ্যাঁ
মানে অনলাইনে এটা অনলাইনে এটা ভাইরাল কালেকশন।
হ্যাঁ।
তারপর আর কি দেখাইতেছেন ভাই এখানে?
তারপরে এ আছে লং এর ভিতরে আছে বাটন সিস্টেম।
লং এর ভিতরে বাটন সিস্টেম না?
হ্যাঁ, এটার ভিতরে লোক ডাবল ফোল্ডিং, ঠিক আছে? দুইটা মোবাইল রাখতে পারবে, প্লাস একটা লোক টাকার বান্ডিল রাখতে পারবে, প্লাস একটা মোবাইল রাখতে পারবে এরকম।
জি জি,
প্লাস এই জায়গায় কাঠ চেম্বার আছে।
মানে অনেক সিস্টেম আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ
মানে যার অনেক কার্ড আছে, তারপর দুইটা তিনটা মোবাইল, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লোক সাতশো টাকা, আমরা লোক পাইকারি সেল করি, আর খুচরা বাজারে হাজার বারোশো এরকম।
এটা কত বিক্রি করে খুচরা বাজারে? মানে এরকম সেল করে, মানে এটা দামি কোয়ালিটি, এর থেকে তো আর দামি নাই না ভাই আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে এর থেকে আপাতত নাই, কিন্তু আস্তে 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 আনবো আর কি আমরা।
আস্তে আস্তে আনবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এগুলো সংগ্রহ করেন কোথায় থেকে ভাই?
এগুলো লোক আমাদের নিজের নিজস্ব কারখানা আছে, আবার প্লাস ইয়া বাইরে থেকেও ইনপুট হয় কিছু কিছু।
কিছু কিছু মাল বাইরে থেকে ইম্পোর্ট হয়, বেশিরভাগ মালই আপনারা নিজেরা প্রস্তুত করেন, এই জন্য কমে দিতে পারেন না ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেদের প্রস্তুত করে। এই যে আমাদের নিজের নিজেদের কারখানা তৈরি আমাদের নামে আরবি।
আপনাদের নামে না?
হ্যাঁ
এখানে অনেক কালেকশন আছে। তো এই যে এখানে আরেকটা মানিব্যাগ দেখতেছি, এটা অনেক সুন্দর কোয়ালিটিফুল না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা রেট কেমন থাকতেছে?
এটা হলো অনলি তিনশো আশি টাকা।
এটা চেন সিস্টেম না?
হ্যাঁ, চেন সিস্টেম।
দেখুন ভিউয়ার্স, তিনশো আশি টাকা।
হ্যাঁ,
খুচরা বাজার কেমন বিক্রি হয় এটা?
এটা খুচরা বাজারে এটা গেট আপ ফুল তো, এই জন্য সাতশো থেকে আটশো এরকম বেচতে পারবে।
জি, সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ
মানে দামি দামি শোরুমে এগুলো ব্যাগ বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা হইতেছে ফুটপাতে বিক্রি করতে চাচ্ছেন আশি টাকা একশো টাকা করে মাইকিং করে, তারা এই আইটেমগুলো নিতে পারেন। তিরিশ টাকা, পঁচিশ টাকা, তারপর হইতেছে আশি টাকা, এরকম রেটগুলোর মাল নিয়ে আপনারা মাইকিং করে বেচতে পারেন। কোনোটার ভিতরে আপনাদের লাভ হবে বিশ টাকা, কোনোটার ভিতরে এর থেকে কম রেটেরও আছে
এর থেকেও কম রেটেরও আছে। হ্যাঁ, এইগুলো আছে পঁয়ষট্টি টাকা শুধু।
পঁয়ষট্টি টাকা। তো একশো টাকা করে যদি মাইকিং করে বেচে, কোনোটাতে সত্তর টাকা লাভ হবে, কোনোটাতে পঞ্চাশ টাকা লাভ হবে, কোনোটাতে বিশ টাকা লাভ হবে।
হ্যাঁ,
মানে এভারেজে সব রকমের আইটেমই রাখতে হবে না ভাই?
এই যে আরো কম রেটের আরো কতগুলো আইটেম আছে। হ্যাঁ
মানে যারা হইতেছে হকার হকারি ব্যবসাটা করে তাদের জন্য সব আইটেমই রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে বিশ টাকা দশ টাকা এরকমও মাল আছে যে দশ টাকা লাভ হবে নাকি?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই ব্যাগ কালেকশনগুলো নিতে চাইলে। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কোয়ালিটি আছে, এখানে শুধু স্যাম্পল রাখা না ভাই। ভাই আমার ভিউয়ার্সরা যদি আপনার কাছে মাল নেয়, সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে?
ছয় পিস, ছয় পিস।
সর্বনিম্ন ছয় পিস, মানে ছয়টা ডিজাইন থেকে ছয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, ছয় পিস। হ্যাঁ হ্যাঁ পারবে।
ভিউয়ার্স, আপনারা ছয়টা ডিজাইন থেকে ছয়টা মানি ব্যাগ নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। আর যারা হকারি ব্যবসাটা করতে চাচ্ছেন তারা হইতেছে কম দামি মানি ব্যাগ আছে। কম দামি যেন কয় টাকা থেকে শুরু?
পাঁচ টাকা থেকে শুরু আছে।
পাঁচ টাকার মানি ব্যাগ আছে।
হ্যাঁ এই যে এটা।
পাঁচ টাকার কোনটা ভাই? এইটা, এই মানি ব্যাগটা পাঁচ টাকা, বাচ্চাদের মানি ব্যাগ না?
হ্যাঁ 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 জি জি।
তো এটা পাঁচ টাকায় নিয়ে বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যাবে না?
হ্যাঁ, পঞ্চাশ টাকাও বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে। অনেক গেট আপ ফুল না? কালার হয় কয়টা?
এটা কালার আছে লোক দুইটা।
দুইটা কালার হয়।
হ্যাঁ,
তো এটা পাঁচ টাকায় কিনে আপনারা পঞ্চাশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা যার কাছে যেরকম বিক্রি করতে পারেন।
এই যে দুইটা কালার আছে।
আর যারা হকারি ব্যবসাটা করতে চাচ্ছেন মাইকিং করে করে, তাদের জন্য এখানে অনেক কালেকশন আছে। কোনোটার ভিতরে বিশ টাকা তিরিশ টাকা, কোনোটার ভিতরে সত্তর টাকা, এরকম লাভ হবে। তো ভাই আপনার কাছে তো অনেক বেল্টের কালেকশন আছে না ভাই?
হ্যাঁ, বেল্টের কালেকশনও আছে।
তো আপনি যদি একটু এদিকে আসতেন, আমাকে কিছু বেল্টের কালেকশন দেখাতেন।
হ্যাঁ হ্যাঁ,
বেল্ট আপনাদের কাছে কয় টাকা থেকে শুরু ভাই?
নব্বই টাকা ডজন থেকে শুরু।
নব্বই টাকা ডজন, মানে সাড়ে সাত টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স দেখুন, সাড়ে সাত টাকা পিস। আপনারা এখানে অনেক রকমের বেল্টের কালেকশন পাবেন। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন,
এটা একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন, মানে বারো পিস একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডজন। হ্যাঁ, এটা হলো দুশো আশি টাকা ডজন,
এগুলো দুইশো আশি টাকা ডজন। তারপর এখানে আরো কালেকশন দেখতে পাচ্ছি, একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন,
এগুলো কি বড়দের না বাচ্চাদের ভাই?
একশো তিরিশ টাকা ডজন। বাচ্চাদের, এগুলো বাচ্চাদের।
বাচ্চাদের। তো এগুলো আপনার কাছ থেকে কত টাকা বললেন?
হ্যাঁ,
এটা
একশো তিরিশ টাকা ডজন এটা।
একশো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ
আচ্ছা ভাই, যেটা সাড়ে সাত টাকা পিস পরে কিনা, সেটা আপনাদের কাছ থেকে সাড়ে সাত টাকা দিয়ে কিনে এটা খুচরা বাজারে কত বিক্রি হবে?
হ্যাঁ, এটা খুচরা বাজারে লোক পঞ্চাশ টাকা বেচতে পারবে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, মানে ভালো মানের একটা লাভ এই বেল্টের ব্যবসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এখানে বাচ্চাদের অনেক কালেকশন আছে। আপনারা, আমি আশা করব যে আপনারা যদি এই ব্যবসাটা করেন তাহলে অবশ্যই এই শোরুমে আসবেন, শোরুমটা ভিজিট করবেন। ভাই আপনার শোরুমে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে চকবাজার, ঢাকা চকবাজার, চক মোগলটুলি, শামসুল হক টাওয়ার, দ্বিতীয় ফ্লোর, দ্বিতীয় ফ্লোর।
শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলায় না?
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো এক।
দোকান নাম্বার? তো সিয়াদ ভাই, বড়দের কালেকশন যদি কিছু দেখাইতেন আমাকে।
এগুলো নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
এগুলো রেট কিরকম থাকতেছে? একশো পঞ্চাশ টাকা। দেখুন ভিউয়ার্স, একশো পঞ্চাশ টাকা করে, মানে একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার পিস। যত মোটা মানুষ আছে সব সবাই পড়তে পারবে এগুলো।
সবাই পরতে পারবে, লং হবে অনেক না? যার অ্যাপেক্স, হ্যাঁ সবাই এটা ব্যবহার করতে পারবে।
তারপরে এফএক্স ডাইস মারা আছে। হ্যাঁ
এখানে অনেক কালেকশন আছে। বড়দের না ভাই?
হ্যাঁ, বড়দের কাপড়ের বেল
বড়দের কাপড়ের বেল কয় টাকা থেকে শুরু?
বড় বড় কাপড় এ লোক দুশো তিরিশ টাকা লোক ডজন, ঠিক আছে?
দুইশো তিরিশ টাকা ডজন, আর পিস পড়তেছে
হ্যাঁ, তাহলে এগারো টাকায় সামথিং, এগারো কি বারো টাকা এরকম সামথিং পড়তেছে।
এগারো টাকা সামথিং।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা যারা বেল্টের ব্যবসা করতে চাচ্ছেন, মানি ব্যাগের ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই রাকিব বেল্ট হাউসে যোগাযোগ করবেন। এখানে অনেক রকমের কালেকশন আছে। এখানে কি এগুলো কি ভাই দামির মধ্যে না ভাই?
হ্যাঁ, দামি আছে। এটা আছে একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা, এত গেটআপ ফুল ভাই, লেটেস্ট আইটেম না?
এই বকলেসটা গড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, একশো চল্লিশ টাকা। এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হয়?
এগুলো খুচরা বাজারে দুশো টাকা বেচতে পারেন, তিনশো টাকা বেচতে পারেন।
দুইশো টাকা বিক্রি করতে পারবেন, তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এখানে সব রকমের স্যাম্পল দেওয়া আছে ভিউয়ার্স। আপনারা যদি এই ব্যবসাটা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর হইতেছে এই শোরুমটা ভিজিট করবেন। সিয়াদ ভাই, আপনাদের কাছে তো দামি কোয়ালিটি আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার হাতে বেল দেখতেছি, এটা কি দামি কোয়ালিটি, শোরুম কোয়ালিটি?
হ্যাঁ, এগুলো এগুলো দামি কোয়ালিটির, আপনাদের কাছ থেকে পাঁচশো বিশ টাকা, অনেক পাঁচশো বিশ টাকা নিতে পারবেন।
পাঁচশো বিশ টাকায় নিতে পারবে এই দামি কোয়ালিটি গুলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, পাঁচশো বিশ টাকা আপনার কাছে নিয়ে শোরুমে যারা বিক্রি করবে তারা কত টাকা বিক্রি করবে?
এগুলো হলো আটশো থেকে নয়শো বা এক হাজার এরকম।
আটশো থেকে নয়শো টাকা।
হ্যাঁ
তো আপনাদের কাছে অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। আপনারা যারা হইতেছে বেল্টের ব্যবসা করতে চাচ্ছেন, মানি ব্যাগের ব্যবসা করতে চাচ্ছেন, এগুলো কত করে?
তারপরে এগুলো আছে দুশো চল্লিশ টাকা, অনলি দুশো চল্লিশ টাকা।
অনলি দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার হবে, এরকম এরকম মাপ দিলে সবারই হবে।
এ সবার হবে তো না ভাই? সবার হবে,
আমার আমার কোমর লোক আড়াইশ কিন্তু।
মানে সবার হবে। দেখুন অনেকটা বেশি থাকে, সবার হবে।
হ্যাঁ,
ভাই আপনাদের শোরুমে যারা আসতে যাচ্ছে, আবারও যদি তাদের উদ্দেশ্যে ঠিকানাটা আবার বলে দিতেন।
আমাদের দোকান হচ্ছে গা ইয়া চকবাজার, চক মোগলটুলি, শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলার।
তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলের নাম বলেন, আমার চ্যানেলের প্রমাণ দেন, তাহলে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
দিবেন তো ভাই টেন পার্সেন্ট? ইনশাল্লাহ টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তো এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।